তো আজকে কানাডা রানা রানার সঙ্গে আমার একটা চুক্তি হলো, আর্টিস্ট চুক্তি, রিপ্রোডিউস কন্ট্যাক্ট পেপার এটা। হুম এটা অল মানে বিশ্ব যত মিউজিশিয়ান আছে বা আর্টিস্ট আছে তাদের নিয়ে বিভিন্ন রকম মানে মিউজিশিয়ানের কাজ বা পিকচার, মুভি ইত্যাদি করে, তার সঙ্গে চুক্তি চুক্তি হলাম আজকে। আমি কাজ আগেও করেছি, আবার শুরু করবো কাজ। তো এই বিষয়ে রানা তুমি বলো।
I've been waiting for five years. <laughs>
পাঁচ বছরের জন্য।
তুমি কিছু বলো, কেমন লাগছে?
কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
আর তোমারটা কবে আসবে? তুমি কবে আসবে কন্ট্রাক্ট?
পরে।
তোমার তোমারও আসছে বিট।
ঠিক আছে, তো এই কন্ট্যাক্ট পেপার হয়ে গেল, একটা ভালো কাজ হলো একসঙ্গে। যে এখন আপনাদের জন্য এখন সারা বিশ্বে ছুটে ছুটে বেড়াবো আমি রানার দৌলতে। হ্যাঁ, রানাই সব এখন টোটাল মানে বাইরে থেকে যত আর্টিস্টের জন্য আমার কাছে আসবে সবই কিন্তু মানে বিদেশি যে ম্যানেজার বলতে পারো, ওটা রানা কন্ট্যাক্ট কন্ট্রোল করে। তো আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে অবশ্যই রানার সঙ্গে যোগাযোগ করতে হবে, যদি আমাদের ইন্ডিয়ার বাইরে থেকে কেউ আসে। তা তুমি এটা নিয়ে বলে দাও একটু, ইন্ডিয়ার বাইরে থেকে। ঠিক আছে,
This guy. If you ever want to talk to him, talk to us, talk to me. If you ever want to find us on Instagram at Reproduce Artists.
ওকে, তাহলে বাই করে দাও, By টাই, ব্যাস অফ করে দাও।
Yeah, bye.